হ্যালো বন্ধুরা, আমি কিরণ, আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি তোমরা ডুয়ার্সে গিয়ে মূর্তিতে যদি থাকতে চাও, সুন্দর একটা রিসর্ট যেখানে আমরাও থেকেছিলাম, সেই রিসর্টের সম্পূর্ণ ভিডিও। আমরা যে রিসর্টে ছিলাম রিসর্টটির নাম ছিল রিসর্ট বিনায়ক মূর্তি। চলো এবার তোমাদের রিসর্টটার ভিউ দিয়ে দিই। প্রথমেই কিন্তু সামনেই রয়েছে এরকম বিনায়ক মূর্তি, মা বৈষ্ণোদেবী এবং বিনায়কজির মূর্তি, মানে গণেশজির মূর্তির সঙ্গে শিব ঠাকুর বা মহাদেব রয়েছেন। এরকম একটা সুন্দর মন্দির রয়েছে। আর এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে কিন্তু রিসেপশন। রিসেপশনটাও কিন্তু ভীষণ সুন্দর। এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
দেখতেই পাচ্ছ একদম মন্দিরের অপোজিটেই কিন্তু রিসেপশন রয়েছে। আর আমরা সবে এসে পৌঁছেছিলাম বলে লাগেজগুলো কিন্তু আমাদের বাইরেই রয়েছে। এখানে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। যতক্ষণ না তোমাদের সব বুক টুক কমপ্লিট হচ্ছে, রেজিস্ট্রেশন কমপ্লিট হচ্ছে রুমের, ততক্ষণ এখানে তোমরা ওয়েট করতে পারবে। আর এই জায়গাটা হলো কিন্তু এনাদের রেস্টুরেন্ট। এই দেখুন বেশ বড় সড়ো রেস্টুরেন্ট এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এর সাথে কিন্তু সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, যেটা আমার এবং আমার ছেলের দৃষ্টি আকর্ষণ করেছে। আর রেস্টুরেন্টেও কিন্তু টয়লেট আছে, ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা টয়লেট কিন্তু এখানেও আছে। আর এখানে এই যে দেখুন সুন্দর অ্যাকোয়ারিয়ামটা, মাছগুলোর সাইজ কিন্তু বেশ বড়। জানি না কতটা ক্যামেরায় আসছে, দেখানোর চেষ্টা করলাম। মোটামুটি রেস্টুরেন্ট এলাকা কিন্তু বেশ সুন্দর। এবার চলুন রুমে যাওয়া যাক। এই রিসোর্টে কিন্তু দু রকমের রুম পাওয়া যাচ্ছে, মানে এই রকমভাবে আপনারা কিন্তু রুম বুক করতে পারেন। এছাড়াও এখানে কিন্তু কটেজও আছে, যেগুলো কিন্তু আলাদা করে আপনারা বুক করতে পারেন, তবে কটেজের রেটটা একটু বেশি। এই রুমগুলোর প্রাইস ছিল আঠেরোশো টাকা করে, তবে সিজনে কিন্তু রুম রেট বাড়ে। দেখতেই পাচ্ছেন একটা কিং সাইজ বেড রয়েছে। মার্চ মাসে গেছিলাম, তাও কিন্তু কম্বল দিয়ে দিয়েছে, কারণ এখানে মাঝে মধ্যেই বৃষ্টি হয় এবং ওয়েদারটা বেশ ঠান্ডা থাকে। আর সাথে কিন্তু রয়েছে এই যে দেখুন বসার জন্য দুটো বেতের চেয়ার, টেবিল, আর রয়েছে টিভি। সাথে এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল, সাথে একটা টুলও দেওয়া রয়েছে।
আর এরই সাথে কিন্তু এখানে একটা কাবার্ড দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। রুমটা বেশ সুন্দর করে কিন্তু ডিজাইন করা, বেশ বড় সড়ো একটা কাবার্ড, হ্যাঙ্গারও রয়েছে। এক্সট্রা বালিশ এবং কম্বল কিন্তু এর ভেতরেই রয়েছে। রুমে কিন্তু অল আউটের ব্যবস্থা ওনারাই করে দিয়েছেন। আর চলুন ব্যালকনিটা এবার দেখিয়ে দিই। সুন্দর একটা ব্যালকনি ভিউ রয়েছে এখানে, দেখুন। সকালবেলা খুব সুন্দর একটা ভিউ দেয়। রুমের মধ্যে কিন্তু এসি ফ্যান দুটোই রয়েছে। গরমে এসির ব্যবহার করলে কিন্তু রুম রেটটা একটু বেড়ে যায়। সাথে কিন্তু একটা টেলিফোন রয়েছে, আপনারা সরাসরি এখান থেকে কিন্তু রিসেপশনে যোগাযোগ করতে পারবেন। আর এখানে কিন্তু এখানে ভোর ছটার সময় বেডটি এবং বিস্কিট আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু কমপ্লিমেন্টারি। আর চলে এলাম বাথরুমে। দেখতেই পাচ্ছেন কত বড় বাথরুম, মোটামুটি ফুটবল খেলা যাবে। গিজার, কোমোট সব রয়েছে। এছাড়াও বাম শাওয়ার, হ্যান্ড শাওয়ার রয়েছে, সাথে রয়েছে।
সাথে বাথরুমে কিন্তু ওডোনিলও রয়েছে, দেখতেই পাচ্ছেন। এছাড়াও টুল, বালতি, মগ রয়েছে। এখানে একটা বেসিন রয়েছে, সাথে কিন্তু এখানে সাবান, শ্যাম্পু এনারা দিয়েছেন। ব্যবস্থা বেশ সুন্দর। আর এখানে কিন্তু আপনারা এই যে একটা কনফারেন্স রুমও পেয়ে যাবেন। এটা রিসেপশনের ঠিক ওপরে এই কনফারেন্স রুমটা, বেশ বড় কনফারেন্স রুমটা। আপনারা চাইলে অফিসের মিটিং যদি এখানে অ্যারেঞ্জ করতে চান তাহলে কিন্তু সেটাও এখানে বন্দোবস্ত করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন কত বড় কনফারেন্স রুমের এরিয়াটা, বেশ সুন্দর। এখানের প্রত্যেকটি রিসর্টেই কিন্তু আপনারা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। তার কারণ রিসর্টের বাইরে যদি আপনারা হোটেলে খেতে চান তাহলে কিন্তু আপনারা কাছেই হোটেল পাবেন না। রিসর্ট থেকে অনেকটা দূরে শুধুমাত্র বাজার এলাকা চত্বরেই কিন্তু হোটেল, বিশেষ করে ভাতের হোটেল আপনারা পাবেন। আর সেখানে যাওয়ার জন্য আপনাদের টোটো ভাড়া করে যেতে হবে, যেটার বেশ ব্যয়সাপেক্ষ।
তাই রেস্টুরেন্টে খেয়ে নেওয়াটাই ঠিক বলে মনে হলো আমাদের। তবে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু এখানে বেশ ভালো ছিল এবং রান্নাবান্নার কোয়ালিটিও বেশ ভালো। খাবার দাবার রিজনেবলই ছিল।
তবে আপনারা কি খাবেন সেটা কিন্তু আগে থেকেই বলে দিতে হবে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার অথবা সন্ধে স্ন্যাক্স, যেটাই আপনারা খাবেন সেটা কিন্তু আগে থেকেই এনাদের বলে দিতে হবে। মানে সকালে খেলে দুপুরেরটা কিন্তু আপনাদের অর্ডার দিয়ে দিতে হবে। তার কারণ এখানে সব খাবারই কিন্তু এনারা বানিয়ে দেন ইনস্ট্যান্ট। তো সেই কারণে জিনিসপত্র যেহেতু দূর থেকে আনতে হয়, তাই তাদের অ্যারেঞ্জ করার জন্য সেইটুকু টাইম দিতে হবে। রেস্টুরেন্টে গিয়ে বললেই হবে না আমি চিকেন খাবো, মাটন খাবো অথবা এগ খাবো, যেটাই খাবেন সেটা আগে থেকে এখানে বলে দিতে হবে। যাই হোক, খাবারগুলো কিন্তু একদম টাটকা ছিল।
রিসোর্টের ভেতরে কিন্তু বাচ্চাদের খেলার জন্য কিন্তু এই রকম একটা এলাকা রয়েছে, যেখানে দোলনা, স্লিপ সব রয়েছে। আর এই রিসোর্টটায় সবথেকে বেশি ভালো লাগার জায়গা হলো রয়েছে ছিল রাজহাঁস, মাছ, খরগোশ। রিসোর্টটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে এবং এনাদের ব্যবহারও ভীষণই ভালো। আপনারাও যদি মূর্তিতে ঘুরতে আসেন অবশ্যই এই রিসোর্টে থাকতে পারেন, আশা করি ভালো লাগবে। সন্ধেবেলা কিন্তু ক্যাম্পফায়ারের ব্যবস্থাও রয়েছে, এখানে দুটো ক্যাম্পফায়ারের জায়গা রয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।